অ্যাপারেল ইন্ডাস্ট্রির নাম তো শুনছেন, অ্যাপারেল শব্দের অর্থ গার্মেন্টস বা পোশাক বা এরকম কিছু বোঝায়। এই অ্যাপারেল ইন্ডাস্ট্রিটা দুইটা ইন্ডাস্ট্রির সমন্বয়ে তৈরি। দুইটা ইন্ডাস্ট্রি কি? একটা হচ্ছে আপনার R M G industry. R M G R M G means হচ্ছে রেডিমেড গার্মেন্টস। তাহলে এখন গার্মেন্টস তৈরি করতে গেলে নর্মালি কি প্রয়োজন হয় আমাদের? ফ্যাব্রিক লাগবে প্রথমে। যে আপনি যদি আরএমজি তৈরি করতে চান তাহলে আপনাকে ফ্যাব্রিক লাগবে। তাহলে এই ফ্যাব্রিকটা যারা তৈরি করে তাদেরকে সাধারণত বলে কি? তাদেরকে বলা হয় টেক্সটাইল। টেক্সটাইল মিল যারা, টেক্সটাইল মিলের কাজই হচ্ছে কি কাপড় তৈরি করা। এখন যদি আমি আসি যে টেক্সটাইলে সাধারণত কি কি থাকে, আমি যদি কাপড় তৈরি করতে চাই তাহলে আমার প্রথমে কি লাগবে? ইয়ার্ন লাগবে। ইয়ার্নের পরে আমি কি করব? ইয়ার্ন পাওয়ার পরে আমি নিটিং করব। যদি সেটা নিট হয়, যদি ওভেন হয় তাহলে ওয়েভিং করব। তাহলে ইয়ার্নের পরে নিটিং, তাহলে নিটিং করার পরে তারপরে কি করতে হবে আমার? ডাইং করতে হবে। তাহলে এই যে তিনটা আছে নর্মালি টিপিক্যালি এইগুলি হচ্ছে টেক্সটাইলের কাজ। ওয়াশিং করি আমরা, গার্মেন্টস ওয়াশ করি, তাহলে ওয়াশিং ইন্ডাস্ট্রিও আসে। তারপর আমরা অল ওভার প্রিন্ট করি, এটা কাপড় থাকে যেটা অল ওভার প্রিন্ট হয়, যেটাকে সংক্ষেপে এওপি বলে। তারপরে ইয়ার্ন ডাইট থাকে। ইয়ার্ন ডাইট মানে হচ্ছে একটা কাপড় দেখবেন এরকম কাপড় আছে যে এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখুন এখানেও দেখা যায় আমার এটা স্টাইপের মতো না, দুটা দুই রকমের কালার। তো এটা ইয়ার্ন ডাইং করে করতে হয় আর কি। তাহলে এই সবগুলিকে আমি কি বলতে পারি? Textile industry or textile sector. আরএমজিতে কি আছে আবার দেখেন, আরএমজিতে আবার দেখা যায় দুই ধরনের ফ্যাক্টরি থাকে আরএমজিতে। একটা হচ্ছে কি নিট, আর একটা হচ্ছে ওভেন। ওভেনটা আমরা বুঝি, যেমন আমি যেটা পরে আসি শার্ট প্যান্ট, এটা ওভেন প্রোডাক্ট, রাইট? আর নিট প্রোডাক্ট হচ্ছে কি টি শার্ট, পলো শার্ট পরি, এগুলি হচ্ছে নিট প্রোডাক্ট। এখন দেখেন এই নিটের আবার ভাগ আছে, একটা হচ্ছে কাট অ্যান্ড সিউ আর একটা হচ্ছে ফুললি ফ্যাশন নিটার। ফ্লোরে ভিজিট করলে আপনি দেখবেন যে প্রথমে কাটিং ডিপার্টমেন্ট আছে, সেখানে কাটে, সুইং ডিপার্টমেন্ট সুইং করে, এই জন্য কাট অ্যান্ড সুইং। আমি যদি একটা টি শার্ট তৈরি করি তাহলে একটা টি শার্টের কী কী পার্ট থাকে? Front part, back part and sleeve. তাহলে আপনাকে কিন্তু সুইং করতে হবে এগুলি ইন্ডিভিজুয়ালি, না একটা পার্টের সাথে একটা পার্ট জোড়া দিতে হবে, স্লিভ জয়েন করতে হবে। তাহলে এই জন্য একটা কাট অ্যান্ড সিউ প্রোডাক্ট। আরেকটা আছে ফুললি ফ্যাশন নিটওয়্যার, এটাকে বলা হয় হেভি নিট। আর আমি যদি সংক্ষেপে বলি সোয়েটার, সোয়েটার কি করে? পুরো বডি আগে তৈরি করে, মনে করেন স্লিভ তৈরি করবে, ফ্রন্ট পার্ট তৈরি করবে, ব্যাক পার্ট তৈরি করবে। তারপরে নিটে যেমন জয়েন করা হয়, কিন্তু এখানে এখানে আপনার লিঙ্কিং করতে হয়, জয়েন্টের পরিবর্তে মানে সুইং করার পরিবর্তে লিঙ্কিং করতে হয়। তাহলে এটা কিন্তু কাটতে হয় না, আলাদা আলাদা পার্ট হবে আপনার, স্লিভ আলাদা হবে, ফ্রন্ট পার্ট আলাদা হবে, ব্যাক পার্ট আলাদা হবে, তারপরে শুধু লিঙ্কিং মেশিনে জয়েন করতে হবে। তাহলে আমরা একটা আইডিয়া পাইছি অ্যাপারেল ইন্ডাস্ট্রি সম্বন্ধে। একটা টি শার্ট তৈরি করবেন, তাহলে প্রথমে আপনার কি লাগবে? প্রথমে লাগবে ফ্যাব্রিক। এখন ফ্যাব্রিক তৈরি করতে কি লাগবে? আবার ইয়ার্ন লাগবে। ফ্যাব্রিক তৈরি করতে গেলে প্রথমে আমাকে ইয়ার্ন নিতে হবে, ইয়ার্নের পরে আমি কি করব? নিটিং করব, সুতাটাকে বুনতে হবে, এই বুনে তারপরে আপনাকে ডাইং করতে হবে, আপনি যে কালার দিবেন। কারণ আপনি যখন বুনবেন তখন সেটা অফ হোয়াইট টাইপের একটা কালার হবে।
এবং এই যে আমি যে অফ হোয়াইট টাইপের কালারটা, এটাকে সাধারণত গ্রে ফেব্রিক বলা হয়। গ্রে ডাইং করার পরে আপনি কি পাবেন? ফিনিশ ফেব্রিক পাবেন। তাহলে ফিনিশ ফেব্রিক পাওয়ার পরে প্রথমে আমাকে কি করতে হবে? তাহলে কাটতে হবে। কাটার পরে কি করতে হবে? সুইং করতে হবে, যেটাকে সুইং বলে। সুইং করার পরে কি করতে হবে? ফিনিশিং করতে হবে। ফিনিশিং মানে হচ্ছে প্রেসিং, আয়রন যেটা বলে, প্রেসিং করতে হবে। তারপর আমরা যখন দোকানে যাই কোনো গার্মেন্টস কিনতে, তখন দেখবেন সেখানে কিছু কি থাকে, পলি করা থাকে, হ্যাংট্যাগ লাগানো থাকে, প্রাইস টিকিট লাগানো থাকে, ওইগুলি লাগাইতে হয় ফিনিশিং জোনে। এখন প্রত্যেকটা স্টেজে কোয়ালিটি একটা ইম্পর্টেন্ট পার্ট। কারণ আপনি মনে করেন কাপড় পেয়েছেন, কাটিং করবেন, কিন্তু আপনার একটা কোয়ালিটি সার্টিফিকেট লাগবে কোয়ালিটি ডিপার্টমেন্টে। তো প্রত্যেকটা স্টেজে এই যে আমি যেখানে বলছি ইয়ার্ন, ইয়ার্নেরও কোয়ালিটি চেক করতে হবে আমাকে। প্রথমে ইয়ার্নের, এখন ইয়ার্ন আপনাকে ডেলিভারি করছে, ইয়ার্নের যে সমস্ত পার্টিকুলার কোয়ালিটি আছে সেই কোয়ালিটি যদি চেক না করে আমি নিটিং করি, তাহলে আমার কাপড় ভালো পাবো? কোয়ালিটি সম্পন্ন কাপড় পাবো না, ওটা কোয়ালিটি লেস প্রোডাক্ট হবে। তাহলে কোয়ালিটি লেস প্রোডাক্ট যদি আমি বায়ারকে দেই, তাহলে তো বায়ার আমার সাথে বিজনেস করবে না। একটা গার্মেন্টসে কতগুলি ডিপার্টমেন্ট থাকে?
Team, merchandising team, textile department, yarn knitting, dyeing,
ক্যাম মানে হচ্ছে computer aided manufacturing, production team মানে হচ্ছে cutting, sewing, finishing, embellishment মানে হচ্ছে print এবং embroidery যেটা, সেটাকে বোঝায়।
Cutting, finishing, print, printing and embroidery, H R, admin and compliance, store and inventory management, I E, industrial engineering, medical and child care, fair fire safety and security management,
compliance team এরা থাকে, inventory, industrial engineering, fire safety and security management, এতগুলি ডিপার্টমেন্ট থাকে। তো এর ভিতরে এর বাইরে যে মার্কেটিং বলছি, merchandising টিম আছে, রাইট? তাহলে খেয়াল করে দেখেন যে এই প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কিন্তু হেল্প দরকার to make a successful garments manufacturing company. এখন আপনি বলতে পারেন যে এখানে যদি আমি বলি যে যেমন ধরেন আপনার hr admin compliance, এদের কি রোল আছে? এইচআর এর কাজ হচ্ছে রিক্রুট করা, আর অ্যাডমিন হচ্ছে আদার অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিসগুলি দেখা। কমপ্লায়েন্স বলতে আমরা বোঝাই যে কোনো চাইল্ড লেবার আছে কিনা, আপনি অন টাইমে স্যালারি দেন কিনা, আপনার এখানে পর্যাপ্ত ওয়ার্ক এনভায়রনমেন্ট আছে কিনা, ওই যে ভেন্টিলেশন সিস্টেম আছে কিনা, সাফোকেশন হয় কিনা, টয়লেট আছে কিনা আপনার কাছে, এই বিষয়গুলি কমপ্লায়েন্সের আওতায় যায়। তারপরে ম্যাটারনিটি লিভ আছে কিনা, বেনিফিট কি কি আছে, এই বিষয়গুলি আর কি। সবগুলি ডিপার্টমেন্ট ইম্পর্টেন্ট। আবার অনেকে কি করে, সাধারণত এই তিন ডিপার্টমেন্টেই একজন হেড থাকে। গার্মেন্টসের সাধারণত এই ডিপার্টমেন্টগুলি থাকে। এখানে আমি আসি যে একটা গার্মেন্টস তৈরি হয় কিভাবে। দেখেন প্রথমে কি করে, ডিজাইন করা হয়, তারপরে সে কি করবে, প্যাটার্ন ডিজাইন করবে, প্যাটার্ন তৈরি করবে, তারপরে স্যাম্পল মেক করবে, তারপরে প্রোডাকশন planning করবে, তারপরে কি production pattern তৈরি করতে হবে, প্যাটার্ন গ্রেডিং, সাইজ গ্রেডিং।
making
এই যে গ্রেডিংটা, গ্রেডিং জিনিসটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। স্মল সাইজের একটা গার্মেন্টস আর মিডিয়াম সাইজের একটা গার্মেন্টস, দুটার মেজারমেন্ট কি এক হবে? হবে না, ডিফারেন্ট হবে। এখন ধরেন স্মল সাইজ, এখানে মনে করেন চেস্টের মেজারমেন্ট আছে মনে করেন পঞ্চাশ সিএম, আর মিডিয়াম সাইজ সেটা আছে মনে করেন বাউন্ন সিএম, লার্জ যেটা আছে সেটা আছে চুয়ান্ন সিএম। তাহলে গ্রেডিং কত এখানে? একটা সাইজ থেকে একটা সাইজে গ্রেডিং কত? পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন। পঞ্চাশ থেকে বাউন্ন, তাহলে কয় সিএম বাড়লো? দুই। আবার বাউন্ন থেকে চুয়ান্ন সেটাও টু। তাহলে এটা হলো গ্রেডিং, সাইজ গ্রেডিং, এক সাইজ থেকে আরেক সাইজ। তারপর হলো ফ্যাব্রিক রিসিভ করবেন। ফ্যাব্রিক রিসিভ করবেন কোত্থেকে আপনি? টেক্সটাইল থেকে। এখন নিয়ম হচ্ছে যে আপনি যখন ফ্যাব্রিক পাবেন, যদি ফ্যাব্রিকটা একটু গরম থাকে, মাত্র মাত্র ফিনিশিং হয়েছে, তাহলে কিন্তু ফ্যাব্রিক আবার ওয়াশ করার পরে ছোট হয়ে যাবে।
এই জন্য এটাকে রিল্যাক্স দিতে হবে। এটা একটা পার্টিকুলার টাইম আছে, ফেব্রিকের নেচার অনুযায়ী টাইম আছে। যেমন সিঙ্গেল জার্সি যদি হয় মিনিমাম ধরেন আপনার আট থেকে দশ ঘন্টা এটা রিল্যাক্স দেওয়া লাগে। আবার যদি বিসকস ফেব্রিক হয় তাহলে টোয়েন্টি ফোর আওয়ার্স প্লাস দিতে হয়। তারপরে আমি কি করব, ফ্যাব্রিক স্প্রেডিং করব। স্প্রেডিং, স্প্রেড কথার অর্থ বিছানো। তারপরে এই যে টেবিলে বিছাইছে দেখছেন, এই যে মানে স্প্রেডিং দেখেন, এই যে মেশিনটা আছে, এই মেশিনটা কি করবে, নিজেই সে বিছাই দিবে কাপড়টা।
Spreading process
এই জন্য এটাকে বলা হয় অটো স্প্রেডার, যে স্বয়ং কাপড়টাকে বিছায় দেয়। আর একটা হচ্ছে আপনি ম্যানুয়ালি বিছাবেন লোক দিয়ে। আপনি খেয়াল করে দেখেন ম্যানুয়ালি এবং অটো, যে অটোমেশনের কথা বলে, দুইটার ম্যান পাওয়ারের ডিফারেন্স কি। আপনি পরেরটাই দেখেন, দেখেন কত লোক এখানে বিছাচ্ছে কাপড়, দেখছেন? সি এখানে দুই সাইডে কতগুলি লোক কাজ করতেছে। আর আপনি যদি আগেরটাতে যান, মেশিন মাত্র একজন বা দুইজনের হেল্প নিয়ে মেশিন নিজেই কাপড়টা বিছিয়ে দিচ্ছে। তারপরে কি করতে হবে, কাটিং করতে হবে। কাটিংটা দুইভাবে হয়, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে অটো কাটিং। কাটিং কীভাবে হয়? Cutting is a process that out the pattern pieces from specify fabric for making garments. এটা ওই যে প্যাটার্ন তো আছে, প্যাটার্ন অনুযায়ী ফেলে তারপরে এই অনুযায়ী কাটতে হয়। মার্কার মেক, যেমন ধরেন এই যে একটা টেবিল, এই টেবিলের উপর আমি কাপড়টা বিছাবো, দশ বারো ষোলো চোদ্দ, এগুলো একটা এক একটা সাইজ। cad আপনাকে এই প্যাটার্নটা করে দিবে। এবার করে দিলে আপনি এ অনুযায়ী কি করবেন, এরকম একটা পেপার সে দিবে, পেপারটা আপনি কি করবেন ওই ফেব্রিকের উপর বিছিয়ে তারপরে কাটবেন। আর আগে বলছিলাম অটো স্প্রেডার, তারপরে বলছি অটো কাটার। তো এই দেখেন অটো কাটার, এটা দিয়ে সে কাটতেছে অটোমেটিক। এই যে পেপারটা বিছানো আছে, ঠিক আছে, এখানে ওই যে মার্কার অনুযায়ী যেভাবে দেওয়া, এই কাপড়টা এখানে বিছানো, এ অনুযায়ী সে মেশিনে কেটে দিচ্ছে কাপড়টা। তাহলে অনেক ফ্যাক্টরি আছে, বড় বড় ফ্যাক্টরি আছে, তারা সবসময় কি করে অটো কাটার ইউজ করে। আর ম্যানুয়াল যারা আছে তারা ম্যানুয়ালি কাটে। তারপরে আপনি নাম্বারিং করবেন, ওই যে স্টিকার লাগাবেন কাটিং করার পরে। কারণ দেখেন আমি যদি শার্টটা বানাই, শার্টে কি আছে, front part, back part, sleeve আছে। তাহলে এখানে যদি এক থাকে, এখানেও এক থাকবে, এখানে এক থাকবে, তাহলে শেডিং হবে না, সব এক একসাথে সুইং করতে হবে। গুলি পার্টসগুলিকে আমি নাম্বারিং করব, নাম্বারিং এর পরে আমি সর্টিং অ্যান্ড বান্ডলিং করবো। এই যে নাম্বারিং করছি, নাম্বারিং করার পরে ওরা চেক করবে যে কোথাও কোনো পার্টসে প্রবলেম আছে, প্রবলেম থাকে তাহলে সেটা বাদ দেবে, বাদ দিয়ে আবার রিপ্লেস করবে, দেন বান্ডেল করবে। তারপরে সুইং করব, তারপরে quality control করতে হবে এভরি প্রসেসে। আপনি যাই কিছু করেন উইদাউট কোয়ালিটি বিগ জিরো, আপনার আউটপুট একদম জিরো হবে। আপনি গার্মেন্টস সুইং করছেন, সুইং করার পরে দেখছেন এখানে একটা রিজেক্ট আছে, তাই গার্মেন্টস বাদ না বাদ। তো সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তারপরে quality control করতে হবে এভরি প্রসেসে। দেন আপনাকে কি করতে হবে, থ্রেড সাকিং। থ্রেড সাকিং মানে হচ্ছে আপনি যখন গার্মেন্টসটা বানান তখন গার্মেন্টসের ভিতরে অনেক সুতো থাকে, লুজ থ্রেড থাকে। তারপর হচ্ছে প্রেসিং আর আয়রনিং করতে হবে। তারপর আমি কি করব, ফোল্ডিং কন প্যাকিং। দেন আমরা কি করব, কার্টুন করব। কার্টুন করার পরে দেন আমরা ফাইনাল ইন্সপেকশন দিব। ফাইনাল ইন্সপেকশন দেওয়ার পরে আমরা রিপ্যাকিং করব, কারণ যখন ফাইনাল ইন্সপেকশন করবে তখন তো কয়টা কার্টুন খুলবে, খুললে আবার সেটাকে প্যাক করতে হবে, ডেলিভারি করব গুডস, সি থাকলে সিসে, এয়ার থাকলে এয়ারে। এই হচ্ছে একটা প্রসেস, কিভাবে একটা গার্মেন্টস তৈরি হয় কিভাবে।